নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজ আমি রান্না করব ছড়া কচু দিয়ে ট্যাংরা মাছ। আগের দিনে মা ঠাকুমারা যেভাবে রান্না করতো ঠিক সেভাবে রান্নাটা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, তার জন্য আমি নিয়ে নিয়েছি ট্যাংরা মাছ, খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন ট্যাংরা মাছটা কতটা ফ্রেশ দেখা যাচ্ছে। তার সাথে নিয়ে নিয়েছি আমি ছড়া কচু। বাসায় ছড়া কচু এনেছিল অনেক দিন আগেই। বড় ছড়া কচুগুলো খেয়ে ফেলেছি, বাট ছোটো ছোটোগুলো রয়েছে। তো এখন ভাবতেছি এগুলা ফেলে না দিয়ে ট্যাংরা মাছ দিয়ে রান্না করব। তো এখন ট্যাংরা মাছটাতে আমি লবণ হলুদ মাখিয়ে মাছটাকে ভালোভাবে ভেজে নেব। কড়াইতে দিয়ে দিলাম তেল, তারপর মাছগুলোকে দিয়ে দিলাম। মাছটা এখন ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। মাছটাকে খুব আলতোভাবেই নাড়তে হবে, নইলে মাছ ভেঙে যাবে। তো হয়ে গেছে আমার মাছ ভাজা। এখন একটি কড়াইতে তেল বসিয়ে দিলাম, ফোড়নে দিয়ে দিলাম জিরা, মেথি, তেজপাতা। তারপর সবজিগুলোকে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এটাকে সবজিটাকে ভালোভাবে ভেজে নিব। তো এখন ভাজা ভাজা হয়ে আসছে, এতে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন আমি সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম, মশলাটা যাতে পুড়ে না যায়। মশলাটা দেওয়ার পর এখন ভালোভাবে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এতে আমি জল দিয়ে দেব। দিয়ে দিলাম জল।
জলটা যখন ফুটে আসবো তখন মাছগুলো দিয়ে দেব। জলটা ফুটে এসেছে, তো এখন মাছটাকে দিয়ে নেড়ে চেড়ে দেব। তো বন্ধুরা, আপনারাও চাইলে এভাবে বাসায় ট্রাই করতে পারেন। ছড়া কচু দিয়ে ট্যাংরা মাছটা খুবই সুস্বাদু হয়। তো এখন আমি বেটে রেখেছি জিরা, ধনিয়া, তো এটা এখন দিয়ে দিব উপর থেকে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো হয়ে গেছে তরকারিটা, এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো, তরকারির কালারটা খুবই সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত টেস্টি হয়। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবে সাপোর্ট করলে সবসময় আরও সুন্দর সুন্দর ভিডিও পাবেন। ধন্যবাদ।